Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম note thirteen pro four G phone. এটা আমার হাতে দেখতে পাচ্ছেন Xiaomi phone, এটা আট দুশো ছাপ্পান্ন, একদম সিল প্যাক করা ফোন, অথেন্টিক একটা ফোন। এটা হচ্ছে ফোর জি ফোন, আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কয়েকটা ভেরিয়েন্টই হয়, আপনার চাইনিজ ভেরিয়েন্ট হয়, গ্লোবাল ভেরিয়েন্ট হয়, আবার একটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয়। তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। হ্যাঁ, যে ফোনগুলো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ওটা আপনার বক্সের ভিতরে লেখাই থাকে, আর যেটা ইন্ডিয়ান ওটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকে, আর যেটা চাইনিজ ওটা তো ল্যাঙ্গুয়েজ চাইনিজই থাকে। হ্যাঁ, ওইটা বোঝার মতো কোনো উপায় নেই যে এটা কি ফোন। তো এটা হচ্ছে Xiaomi Redmi Note thirteen Pro four G, এটা ফাইভ জিও হয়, দুইটা ভেরিয়েন্ট হয় ফাইভ জি। তো এটাই দুই ভাই আসছে সকালবেলা এই ফোনটা নেওয়ার জন্য। তো ভাইরা কোথা থেকে আসছেন?
মিরপুর দুই থেকে।
মিরপুর দুই থেকে আসছে এই ফোনটা নেওয়ার জন্য। তো দেখি এটা আনবক্সিং করি, এটা ফিচার্স কি কি দিয়েছে, লুকটা কেরম করেছে দেখি। পুরানটা দরকার নাই।
আমি একটা ফ্রেন্ড।
হ্যাঁ, তো আনবক্সিং করেন, কাটেন। এটা হচ্ছে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর প্রসেসর হচ্ছে G ninety nine Helio ultra. সব দিক থেকে বেস্ট, প্রাইজের ভিতরেও বেস্ট। যাদের প্রাইস আপনার ছাব্বিশ সাতাশ হাজার টাকার মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোর জি ফোনটা আপনি পারচেস করতে পারেন, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল।
ভিতরে কি কাভার?
হ্যাঁ, এটা ব্ল্যাক কাভার দিয়ে দেয়, আগে তো ট্রান্সপারেন্ট কাভার, ট্রান্সপারেন্ট কাভার হলুদ হয়ে যায়। আর হচ্ছে সাতষট্টি ওয়াটের একটা চার্জার, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ষোলো।
এই মেমোটা দেন, মেমোটা দেন।
হ্যাঁ, এই হচ্ছে বাইয়ার ব্ল্যাক কালার। ওপেন করেন, ভিতরে কি কি দিচ্ছে অ্যাক্সেসরিজ। এই হচ্ছে সাতষট্টি ওয়াটের চার্জার, চার্জার গায়ে লেখাই আছে কত ওয়াট। হুম, অ্যাক্টিভ করেন, সেট আপ করেন আপনি। তো যারা Xiaomi ফোনগুলো আপনি পারচেস করতে চান, যে কোনো ভেরিয়েন্টের Xiaomi ফোন,
শীতলের বুটটা আনি, শীতলের মেশিনটা আনি, শীতলের হুম হাতে দিয়ে দিবে।
যারা Xiaomi ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। Xiaomi যে কোনো ফোন, যে কোনো ব্র্যান্ডেই আপনি পারচেস করতে পারেন। লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের Xiaomi প্রত্যেকটা ফোনই রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি চাইলে সরাসরি শপেও আসতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন, অথবা ঢাকার বাইরে কুরিয়ারও প্রোডাক্ট আপনি পারচেস করতে পারেন ঘরে বসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।